প্রশ্ন করেছেন, আমরা অনেকেই জেনে না জেনে চলতে ফিরতে মানুষের গীবত, গালি, পরনিন্দা, কাউকে ঠকানো, কাউকে কষ্ট দেয় ইত্যাদি করে থাকি, এগুলো তো বান্দার হক। আমরা জেনেছি ওই ব্যক্তির কাছ থেকে হাত ধরে ক্ষমা না নিলে ক্ষমা হবে না। এরপর আর প্রশ্নের কথা আসে নাই। এটা কি হয়তো উত্তর আপনি চেয়েছেন, এটার উত্তর হয়তো কি বিধান আসলে কি? হ্যাঁ, আসলে এটা সত্য বলেছেন যে আমরা জেনে না জেনে চলতে ফিরতে মানুষের গীবত, গালি, পরনিন্দা, কাউকে ঠকানো, কাউকে কষ্ট ইত্যাদি দিয়ে থাকি, এগুলি বান্দার হক, নিঃসন্দেহে বান্দার হক। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ফকিরকে, মিসকিনকে? সাহাবায়ে কেরাম বললেন যে আমাদের কাছে মিসকিন হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি এক লোকমা খাবারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তো মিসকিন দুনিয়ার, আসল মিসকিন তো তুমি চেনো না। আসল মিসকিন হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি পর্বত প্রমাণ যাকাত, যাকাত, হজ, সালাত, সাওম এগুলি নিয়ে আসছে, অর্থাৎ ফরজ কাজ ঠিক মতো করেছে, সব সালাতও পড়েছে, যাকাতও দিয়েছে, হজও করেছে, সাওম পালন করেছে, সে কিন্তু একেবারে পর্বত প্রমাণ এত বেশি করেছে। কিন্তু ওয়াকাদ শাতামা হাযা, ওরে গালি দিছে, লাতামা হাযা, এরে চট দিছে, ওয়াসাব্বা হাযা, এরে করছে, ওরে করছে, মানুষের শুধুমাত্র তার মানুষের হক নষ্ট করেছে। হাসরের মাঠে সে আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা এসে তার সমস্ত ন্যাক ভাগ করে নিয়ে চলে যাবে। তারপর কেউ কেউ আসবে যে তার ন্যাক পায় নাই, তখন তারা তার কাঁধের উপরে এই লোকের এই তাদের যে সমস্ত গুণা আছে এগুলো এই কাঁধের উপর দিয়ে তারা চলে যাবে। এই লোক হচ্ছে সবচেয়ে বড় মিসকিন, তার কিছুই পাওনা থাকলো না, কারণ কিছুই নেই, তার সব শূন্য শূন্য করে দিয়েছে। এই জন্য আমাদের ভাইদের অনেকেই দেখা যায় মানুষের গীবত করে, দেশের বিদেশে বিভিন্ন রাষ্ট্রপ্রধান হতে শুরু করে সাধারণ মানুষ, কারো বাপ নাই, অমুকের নাম ধরে ধরে গীবত করছে। এরা প্রত্যেকেই তার আমল নামা নষ্ট করছে, তার আমল নামা সমস্ত যা সালাত আদায় সবই দিয়ে দিচ্ছে আরেকজনকে বিনা কারণে। এবং তারা এমন ব্যক্তি নয় যে যাদের কথা তারা কাজ কার্যকর হবে। অনেকে কি করে মনে করে যে যেহেতু হাদিসের জারহ তাদিল আছে, হাদিসে একটা আছে ভালো মানুষের ভালো মন্দ বলার একটা গুরুত্ব দেওয়া আছে, এটা কিন্তু আপনাকে দেওয়া হয় না, এটা বিশেষ ব্যক্তিকে যারা আলেম, তারা যাদের কথা গ্রহণযোগ্য তাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি যেখানে সেখানে আরেকজন গীবত করে বেড়াবেন, এটা কিন্তু কখনো গ্রহণযোগ্য হবে না, কারণ আপনার কথা এখানেও নেওয়া হবে না, ওইখানেও নেওয়া হবে না। লা ফিরাইল লা ফিরাইল লা ফির নাফির, আপনি কাফেলা তো নেই, আপনি আর সফরও নেই, যুদ্ধও নেই, আপনি কোনো কাজেই নেই, আপনি শুধুমাত্র মানুষের গীবত করে বেড়াচ্ছেন। এই জাতীয় মানুষগুলো বিশেষ করে ছাত্রদের মধ্যে এটা খুব বেশি প্রবণতা দেখা যায়। আর বিশেষ করে যারা তালেবে আলেম, যারা নতুন করে শিখতে চেষ্টা করছে, তারা এই ভাগাভাগির উস্তাদ। দেখবেন যে তারা অমুকের কথা নেওয়া যাবে কিনা, অমুককে করা যাবে কিনা, অমুকের বিরুদ্ধে ফেসবুক গরম করে ফেলা, এটা কিন্তু আপনি কিন্তু আপনার আপনার কিন্তু বেশি সমস্যা একটাই শুধুমাত্র এটা হবে আপনার, আপনি যেটাকে সমস্যা মনে করছেন না, সেটা হচ্ছে আপনার সমস্ত আমল কিন্তু ভাগ হয়ে যাচ্ছে ইতিমধ্যে, তারা সবগুলি ভাগ করে নিয়ে যাবে। এই জন্য এই জন্য একবার আবু বকর একজন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে বললেন যে যে সাহাবায়ে কেরামের কারো কারো কেউ কেউ কারো সমালোচনা করতেছে, আপনি এবারে কিছু বলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে তোমার কি আশ্চর্য লাগে না, এটা তো একটা সহজ জিনিস। এটা হচ্ছে আল্লাহ তাআলা চেয়েছেন যে এরা সাহাবায়ে কেরাম মরে গেছে, এদের এখন আমল করার সুযোগ নাই, তো তারা এখন তার বিরোধিতা করতেছে আর বদনামি করে বেড়াচ্ছে, তাদের সমস্ত আমল এদের আমলনামা যোগ হবে, তারা মরে গেল তাদের আমলনামা জারি আছে এদের মিথ্যা, এদের এই মিথ্যা খারাপ কথা বলার মাধ্যমে করার মাধ্যমে। অর্থাৎ এটাই, যেই ব্যক্তি আরেকজনের বিনা সাবধানতা করার জন্য নয়, যার সাবধানতার যোগ্যতা নাই, এমন ব্যক্তি যদি কোনো জায়গায় জায়গায় বসে বসে যেখানে সেখানে গীবত করে, পরনিন্দা করে, অথবা চলতে ফিরতে অমুকেরকে গালি দেয়, ওইটা করে, এটা কিন্তু সে নিজের আমল নষ্ট করতেছে, নিজের আমল নষ্ট করতেছে এতে নিঃসন্দেহে। এবং সে এটার মাধ্যমে ক্ষতি নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সে আবু রাদিয়াল্লাহু আনহু ক্ষতিগ্রস্ত করতে পারবে না, না আমর ইবনে আসকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ক্ষতিগ্রস্ত করতে পারবে না, কোনো ইমামকে আলেমকে ক্ষতিগ্রস্ত করতে পারবে, অথচ সে নিজেই নিজেকে বিনষ্ট করতেছে। এমন অবস্থায় কি করা উচিত? বান্দার হক নষ্ট করলে তখন প্রথম কাজের বান্দার কাছে মাপ চেয়ে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটি দিন আসার আগে তোমরা যেন মান কানা মিনা লাহু আলাইহি মিন আখি মা মাজলামাতুন ফালিয়াতাহাল্লালহু, কেউ যদি ভাইয়ের উপর জুলুম করে থাকে সে যেন তার কাছে হালাল করে নেয়। মিন কাবলা ইয়াতি ইয়াউমুল লা বাইউন ফি ওয়ালা খুল্লা, যেদিন ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা কিনা নেই, যেদিন কোনো ফিরিয়া নেই, কোনো কিছু দুনিয়া সব দিলেও মাফ হবে না, সেজন্য আগে থেকেই তার কাছে মাপ চেয়ে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেক আছে এরকম যে আমি তার কাছে মাপ চাইতে গেলে আরও বিপদ লেগে যাবে, এরকম হয়, তখন কি করবে? তখন তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আপনি যেতে পারছেন না কোনোভাবে, বিপদ বহুত বিপদ বেড়ে যাবে, বরং আপনি সেও ক্ষতিগ্রস্ত হবে, তারও মন খারাপ হবে, বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে। তাহলে আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চাইবেন সর্বক্ষণ, যে আল্লাহ অমুককে ক্ষমা করে দাও, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, আল্লাহ সে আমি ভুল করেছি তার প্রতি, আল্লাহ তাকে তুমি ক্ষমা করে দাও। বরং তার পক্ষ থেকে আপনি বরং তার পক্ষ থেকে আপনি বেশি বেশি দান সদকা করবেন তার পক্ষ থেকে, যাকে তার গীবত করেছেন। আপনি যদি ধরেন গীবত করেছেন কোনো একজন মানুষ, ভালো মানুষের, এখন আপনার মনে হচ্ছে যে এটা তো ভুল করেছি, আমি কেন করলাম, তার পক্ষ থেকে আপনি এখন কিছু টাকা দান করবেন যে আল্লাহ এই টাকা ওনা দিচ্ছি, আল্লাহ তুমি এর ওসিলায় তাকে আমাকে ক্ষমা করে দিও, এটা করতে পারেন। আরেকটি হচ্ছে যে চলে গেছে দুনিয়া থেকে, তার কিছু করার নেই, এখন কি করবেন? এখন তো তার পক্ষ থেকে তওবা ইস্তেগফার করবেন, আপনি বেশি তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন বেশি বেশি করে। আরেকটি হচ্ছে যে আপনি কোনো ক্রমে কিছু জানেন না কাকে করেছেন, এখন কি করবেন? এখন আল্লাহর কাছে দ্বারস্থ হবেন, আল্লাহ আমি যাদেরকে গীবত করেছি তাদেরকে তুমি ক্ষমা করে, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। তার ক্ষমা এমনভাবে করবে, আল্লাহকে চাইবেন আল্লাহ তারা যেন আমাকে আখিরাতে পাকড়াও না করে, আমি যেন আটকে না যাই। আল্লাহ তাআলা আপনার কায়মানবিক অবস্থা দেখবেন এবং সেটা অনুসারে তিনি হাসরের মাঠে ওই ব্যক্তিকে খুশি করে দিবেন যে যার গীবত করেছেন, যে আপনাকেও খুশি করে দিবেন, তাকে খুশি করে দিবেন, সে আপনার কাছে আর কোনো পাওনা দাবি করবে না এবং আপনাকেও পার হতে দিবে। ভাইয়েরা তখন ইখওয়ান আলা সুরুর মুতাকাবিলিন, পরস্পর সামনাসামনি বসে ভাই হিসেবে থাকতে পারবেন। সুতরাং যত বেশি পারেন নিজের জন্য বেশি ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, আরেক ভাইয়ের জন্য ক্ষমা চাইবেন কোনো কারণে তার যদি গীবত হয়ে থাকে। আর না হলে যদি না জানেন তাহলে ব্যাপকভাবে তাদের জন্য ক্ষমা চাইবেন, তাদের কাছে আল্লাহ, তাদের জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জহারুল গায়ব, অনু কারো অনুপস্থিতিতে যে দোয়া, যেই দোয়াটি করা হয় সেটা বেশি কাজে লাগে এবং সেটা ফেরেশতারা বলে থাকে ওয়ালাকা মিসলুক, তোমারও অনুরূপ হোক, তোমারও অনুরূপ হোক, এই এইটা বলে থাকেন। সুতরাং আপনি আমি যখনই বা কোনো কারণে কারো গীবত করি, সেটা একটা বিরাট বিপদ জীবনের জন্য, সেটা থেকে উত্তরণের জন্য এই পদ্ধতির পদ্ধতির পদ্ধতিগুলো যে কোনো অবলম্বন যে কোনোগুলো অবলম্বন করতে হবে ধারাবাহিকভাবে। প্রথমে যাইয়া তার কাছে মাফ চাইতে হবে, এটা কিন্তু ঠিক। যতক্ষণ পর্যন্ত হ্যাঁ নির্ধারণ করে বলার প্রয়োজন নেই। আমি বলবেন যে আমি আপনার কোনো কোনো হক নষ্ট করেছি, আপনার কখনো গীবত করেছি, এভাবে বললে হবে। নির্ধারণ করে আবার বলার দরকার নেই যে আমি কি বলেছি, কারণ এটা হলে আরও হয়তো আগুন জ্বলে জ্বলে উঠবে। তো এইভাবে মাফ করে দিতে বলবেন, ধরে থাকবেন হাত, অথবা কোনোভাবেই হাত ধরা নিয়ম না ইসলাম, ইসলাম মুখে বলা নিয়ম, অথবা তাকে যে কোনোভাবে কিছু হাদিয়া দিয়ে, তোহফা দিয়ে যে কোনোভাবে তার মনোরঞ্জন করবেন, তারপর তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। যদি সেটা না পারেন তার জন্য ক্ষমা চাইবেন, দান করবেন। এইভাবে আপনি আল্লাহ, এরপর এটাও না পারলে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ যেন আপনাকে তাকে খুশি করে দেয়, তাই যেন আপনাকে এটা ধরপাকড় না করে আর আপনি যেন সেটা ক্ষমা পেয়ে যান। অনেকে বলে থাকেন যে বান্দার হক আল্লাহ মাফ করতে পারে না, এভাবে বলা জায়েজ নাই, এভাবে বলা এভাবে বলবেন না। আল্লাহ বান্দা মাফ করতে পারেন, কোনো কিছু আল্লাহ পারেন না এভাবে বলাটা জায়েজ নেই। আল্লাহ মাফ করবেন, আল্লাহ তাআলা আপনাকে ওকে খুশি করে দিবেন, আপনাকে খুশি করে দিবেন, যথেষ্ট যথেষ্ট, এটাই তো মাফের বিরাট জিনিস। সুতরাং এটা পারবেন না কেন? আল্লাহ তাআলা তিনি তার তারও রব, আপনারও রব। তো একজন মানুষ বিপদে পড়েছে বলেই তা হতাশ হওয়ার কিছু নেই। তার কাজ হচ্ছে এখন আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাওয়া, যে আল্লাহ আমি তো তার কাছে ক্ষমা চাইতে পারছি না, দুনিয়া থেকে চলে গেছে, আপনি আমাকে ক্ষমার ব্যবস্থা করে দেন, যে কোনো মূল্যে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ একজন মানুষ ক্ষমা নিতে পারবে।